আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আমাদের থাইল্যান্ড থেকে খুব ছোট্ট একটা শিপমেন্ট আসছে। আন্টি থাইল্যান্ড থেকে আসছে, তাই আমাকে বলল যে তোমার কিছু লাগবে নাকি, তাই হচ্ছে আমি অল্প কিছু প্রোডাক্ট আনিয়েছি। হ্যাঁ, আপনাদের জন্য অনেক ভালো ভালো ফেস ওয়াশ এনেছি। এই যে দেখেন, এই ফেস ওয়াশগুলো কিন্তু বিগত আমরা তিন চার বছর ধরে সেল করছি, কারণ এগুলোর রিভিউ অনেক বেশি ভালো ভালো দেখে এগুলোই কিন্তু আমরা সেল করছি। এটা ভিটামিন ইর একটা ফেস ওয়াশ আসছে, যাদের মুখের মধ্যে একনি আছে তারা আমাদের বেবি ব্রাইটের ফেস ওয়াশটা নিয়ে নেবেন। তারপরে হচ্ছে আমাদের যে সানস্ক্রিনটা চলে আসছে, ইউভি সানস্ক্রিনটা আসছে। তারপরে হচ্ছে যে হেয়ার সিরামটা আসছে। অবশ্যই এই হেয়ার সিরামটা পার্সোনালি আমি আমার জন্যই অর্ডার করেছি। এই যে দেখেন, তারপর হচ্ছে মিল্কি ক্লিনজিং ফোম ফেস ওয়াশটা আসছে। তারপর এটা দেখেন, এটা হচ্ছে একটা আন্ডার আর্মসের জন্য হচ্ছে একটা রোল অন। হ্যাঁ, এটা খুবই ভালো একটা রোল অন, যেটা আপনার আন্ডার আর্মসটাকে ডে বাই ডে হোয়াইটেনিং করবে। পাশাপাশি হচ্ছে আপনার আন্ডার আর্মসটা থেকে খুব সুন্দর টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে খুব সুন্দর একটা স্মেল হচ্ছে আপনার আন্ডার আর্মস থেকে আসবে। হ্যাঁ, কারণ দেখা যায় কি এখন হচ্ছে গরমের সিজন, গরমের সিজনে কিন্তু আপনার দেখা যায় কি আন্ডার আর্মসে খুব ব্যাড স্মেল আসে। আন্ডার আর্মসে এবার অনেকগুলো প্রোডাক্ট এনেছি। এটা হচ্ছে একনি অয়েল কন্ট্রোল আরেকটা ফেস ওয়াশ, এটা একটা হোয়াইটেনিং ফেস ওয়াশ। এই দেখেন হোয়াইট অ্যান্ড মিস্টের একটা ফেস ওয়াশ। এগুলো নিয়ে ডিটেলস লাইভ হয়ে যাবে। আর বেশিরভাগ হচ্ছে রিস্টক প্রোডাক্ট, তো এগুলো নিয়ে আসলে ডিটেলস বলা কিছু না, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে টোনার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মাই চয়েসের হচ্ছে আপনার সানস্ক্রিনটা, যেটা অনেকবার আপনার ফেস এবং ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, এই যে আন্ডার আর্মসের হচ্ছে এগুলো খুবই জোস একটা জিনিস। এই যে আন্ডার আর্মস, এটাও ভিটামিন ইর আন্ডার আর্মসের গোলটা কোলাজেন রোল অন, এটা সফট এবং আপনার স্কিনটাকে আন্ডার আর্মসটাকে হোয়াইটেনিং করবে। এটা হচ্ছে আমাদের ন্যানো সানস্ক্রিনটা, এটা তো মারাত্মক লেভেলের একটা ভালো সানস্ক্রিন, আপনারা জানেন। এ তারপর দেখেন আরেকটা ব্রাইটেনিং ফেস ওয়াশ। হ্যাঁ, ফেস ওয়াশ অনেকগুলো আসছে, নতুন নতুন আসছে। এই যে এটাও একটা মিক্স বেরির একটা নতুন ফেস ওয়াশ, হায়া কোলাজেনের ফেস ওয়াশ। যাদের টোয়েন্টির পর থেকে এজ তারা হচ্ছে কোলাজেনের ফেস ওয়াশগুলো ট্রাই করবেন, তাহলে হচ্ছে স্কিনটা অ্যান্টি এজিং হবে। হ্যাঁ, এই যে টোনার, এই যে এটা হচ্ছে আন্ডার আর্মসের
আমি
হোয়াইট,
মামা মরে গেছে না? হুম।
হুম, এই যে একটা সানস্ক্রিন,
আমি লাস্ট লিখে একটা করি।
যাও, এ দেখেন এটা হচ্ছে আপনার একনি ফেস ওয়াশ। তারপর দেখেন এটা হচ্ছে হোয়াইট মিস্টের একটা ফেস ওয়াশ। হ্যাঁ, এবার অনেক ফেস ওয়াশ আসছে। এই যে আন্ডার আর্মসের রোল অনটা, বেবিদের হেড টু টো ওয়াশ। তারপরে হচ্ছে গট মিল্কের একটা ফেস ওয়াশ, যাদের নর্মাল টু ড্রাই স্কিন তারা গট মিল্কের ফেস ওয়াশটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই তো এবার মোটামুটি হচ্ছে এই ছোট্ট একটা শিপমেন্ট আসছে, যার যেটা ভালো লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেসে অর্ডার ডান করে ফেলবেন।